বোলাতে এক ঘটনায় পাঁচজন লোক নাই, এক ঘটনায় পাঁচজন লোক নাই নিহত। জনসম্মুখে সাধারণ মানুষগুলোকে গুলি করে যারা যারা করে মারছে, এরা কি নবীর দুশমন না নবীর বন্ধু? যাদেরকে মারছে তারা কি নবীর দুশমন না বন্ধু? যারা মারছে তারা কি নবীর দুশমন না বন্ধু? নবীর দুশমন। মুসলমান নবীর প্রেমিক, নবীর চেতনায় ইমানি স্পৃহায় তারা যদি নবীর জন্য মুখ খুলে মাঠে ময়দানে কথা বলতে পারে, এই নিরীহ মুসলমানকে নবীর প্রেমিকলা ইমানি স্পৃহায় তারা যদি মাঠে কথা বলে, আর তাদেরকে যদি আরেক মুসলমান আইসা তাদেরকে গুলি করে হত্যা করে, তারা কি মুসলমান নাকি অন্য কোনো? হ্যাঁ, তারা তো মুসলমান না। যেহেতু মুসলমানকে ইমানি স্পৃহায় নবীর প্রেমিকদেরকে গুলি করে মারতে পারে, এটা তো মুসলমানের চরিত্র হতে পারে না। আমার মনে হয় এগুলো ভিন্ন জাতি, এগুলো ভিন্ন জাতি। তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার নবীর ব্যাপারে তোমার যে মহব্বত, আমারও সেই মহব্বত। নবীর ব্যাপারে রাষ্ট্রপতির যে মহব্বত, আমারও সেই মহব্বত। নবীর ব্যাপারে এমপি মন্ত্রীর যে মহব্বত, আমারও সেই মহব্বত। নবীর ব্যাপারে চেয়ারম্যানের যে মহব্বত, আমারও সেই মহব্বত। নবীর ব্যাপারে এক মেম্বারের যে মহব্বত, আমারও সেই মহব্বত। নবীর ব্যাপারে কমিশনারের যে মহব্বত, আমারও সেই মহব্বত। নবীর ব্যাপারে সাধারণ মানুষের যে মহব্বত, আমারও সেই মহব্বত। নবীর ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর যে মহব্বত, আমারও সেই মহব্বত। অতএব আমি যদি ইমানি স্পৃহায় নবীর কটূক্তিকারীর, নবীর ইজ্জত মানহানিকারীর ব্যাপারে আমি মাঠে ময়দানে জিহাদ করি, আমি মাঠে ময়দানে স্লোগান দেই, অতএব এটা যদি তোমার সহ্য না হয়, তুমি লাঠি চার্জ করে গুলি চার্জ করে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এর দ্বারা প্রমাণ হয়ে গেল তুমি মুসলমান নামে কলঙ্ক, ইহুদির পাক্কা দালাল, মুসলমানের চিরশত্রু। যেহেতু তোমার ভিতরে রসুলের মোহাব্বত নাই, আমার মনে হয় তুমি মুসলমান না, মুসলমানের চিরন্তন দুশমন। কথা বুঝতে পারছেন? এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে হতে যাচ্ছে, কিন্তু আমরা দু চোখ দিয়ে তাকিয়ে এখানে এসে কেউ ঘুমাইবেন না, ঘুমানোর জায়গা এখানে না, ঘুমাইলে বাড়িতে ঘুমায় আসবেন। এই মিয়া ঘুমান তো সারা রাত্র, সারা রাত্র ঘুমান, আপনার চোখে এত ঘুম, আপনার চোখে এত ঘুম, আর আপনার মুসলমান ভাই রাখাইন রাজ্যে মার খায়, মিয়ানমারে মার খায়, ফিলিস্তিনে মার খায়, আফগানিস্তানে মার খায়, আর আপনি এই দেশে বসে বসে ঘুমান। আপনি তো ইমানি স্পৃহায় তাদের বিপক্ষে স্লোগান দেওয়ার দরকার যে আমার মুসলমান ভাইয়ের রক্ত যদি দুনিয়ার জমিনে পড়ে, তাহলে তোর জিহ্বা টেনে কুকুরকে রাস্তার দিয়ে দিব।
কুকুরকে দিয়ে দিব। আপনি এমন স্লোগান দেওয়ার দরকার, কিন্তু আপনি চুপ করে বসে আছেন। চুপ করে বসার সময় এখন নাই, চুপ করে বসার সময় চলে গেছে। এখন মুসলমান গর্জন দিতে হবে।